আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ ভিডিওটি শুরু করছি ছাদ থেকে। আমার হাতের যে কলার ছিলকাগুলো দেখছেন, এই কলার ছিলকাগুলো আমরা গতকাল রাতে খেয়েছি। আসলে আমরা কখনো কলার ছিলকাগুলো ফালাই না, আমি জমিয়ে রাখি, যখন ছাদে আসি এই বালতিতে রেখে দেই, কারণ এই বালতিটা শুধুমাত্রই কলার ছিলকার পানি। এখানে আমরা যেই কলার ছিলকাই খাই না কেন, এই ছিলকাগুলো এখানে জমি পানিতে ভিজিয়ে রাখি, কারণ আমার গাছে প্রতি সপ্তাহে একবার কলার ছিলকার পানি আমি গাছে দিয়ে থাকি। ছাদে যার জন্য আসা, ছাদে আমার বাগানে বেশ ভালোই কলমি শাক হয়েছে। ভাবছি আজকে কলমি শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এই যে দেখেন আমার কি তরতাজা কলমি শাক। আসলে গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। ছাদে এসে দেখি আমার লেবুগুলো বেশ বড় হয়েছে। আসলে আমার বাগানে দু তিন দিন আসা হয়নি, এখন এসে দেখি লেবুগুলো বড় হয়েছে। তখন ছোট ছিল, বড় হয়ে গেছে। যাক, কচুগুলো বেশ ভালো কচু হয়েছে। চিন্তা করছি আমাদের আন্টিকে এই কচু শাকটা দিব। আসলে গাছের জিনিসগুলো খাওয়ার থেকে দেওয়াটা আমার কাছে বেশি আনন্দের বিষয়। যাক, আমার কচুগুলো কাটা শেষ হয়ে গেল। আন্টি তো কচুগুলো দিলাম, আন্টি কচুগুলো পেয়ে মহা খুশি। আর এই তো নিচে চলে আসলাম, নিচে এসে শাকগুলো কুটে ফেললাম। এখন আমি আজকে ডিমের শ্বাসরাঙ্গা রান্না করব। এজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজটাকে ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম। এখন ডিমগুলো ভেঙে ডিমের কুসুমগুলো আলাদা আর সাদা অংশটা আলাদা রাখবো। ডিমের কুসুম আলাদা করতে গিয়ে ডিমের কুসুমটা ফেটে গিয়েছিল, এর জন্য সাদা অংশের ভিতরেই ডিমের কুসুমটাকে দিয়ে সাদা অংশটাকে লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে তেলটা দিয়ে দিব। তেল দিয়ে তেলটাকেও একটু গরম করে নিব। তারপর ফেটিয়ে রাখা ডিমটা কড়াইতে ঢেলে দিব। পুরো কড়াই জুড়েই দেওয়ার চেষ্টা করবেন। ডিমটা যখন এক পাশ হয়ে যাবে, পাটিসাপটার পিঠার আকৃতি করে ফেলবো, বানিয়ে পিস পিস করে কেটে নিব। তারপর একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা বেরেস্তার জন্য, বেরেস্তাটা হয়ে গেলে উঠিয়ে নিয়ে ব্লেন্ডার করা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেলে গরম মশলা দিয়ে দিব, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিব, তেজপাতা।
টক দইটাকে ভালো করে ফেটে দিয়ে দিব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। পাশের চুলায় কলমি শাক শুটকিটাকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে দিব। পানিটা বলক উঠে আসলে ডিমের কুসুমগুলো আস্তে করে দিয়ে দিব। পাঁচ মিনিট জাল করে পাটিসাপটা আকৃতির ডিমগুলো দিয়ে দিব। হালকা হাতে কড়াইটাকে ঝাঁকিয়ে নিব। আমি যদি এদিকে খুরচুন দিয়ে নাড়াচাড়া করতে যাই, দেখা গেল ডিমের কুসুমটা কিংবা ওই ডিমের সাদা অংশটাও ভেঙে যেতে পারে, এজন্য হালকা করে ঝাঁকিয়ে নিব। পানিটা শুকিয়ে আসলে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। এদিকে আমার কলমি শাকের শুটকিটাও হয়ে গেছে, বাটিতে উঠিয়ে রাখলাম। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর দুই মিনিট রাখলেই হবে। এই তো হয়ে গেল আমার ডিমের শ্বাসরাঙ্গা রেসিপি। রান্না বাড়া শেষ। আজকে বারান্দাটা ভালো করে পরিষ্কার করব। বারান্দাটা বেশ ভালোই ময়লা হয়ে গেছে। আসলে ময়লা আমি প্রতিদিনই পরিষ্কার করি, দেখা যায় কি ওই গাছে পানি দিতে গেলে ওই নিচে যে ছিদ্র ওখান থেকে মাটি লিক করে বারান্দার সাইডগুলো মেখে যায়। তা যাই হোক, আজকে আমি বারান্দাটাকে ভালোভাবে করে পরিষ্কার করে নিব। আজ এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না। ভিডিওর ভিতরে যদি কোনো কথা বাড়তি কিংবা কোনো কিছুতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।